লং মার্চ টু কর্মসূচি অবস্থানরত শিক্ষকদের মাঝখান থেকে একটা প্রতিনিধি দল, আমি টিএমএডি সচিব মহোদয়ের বরাবরে বা দপ্তরে গিয়েছিলাম। টিএমএডির সম্মানিত সচিব মহোদয় তার লাইব্রেরিয়ান হলরুমে আমাদের নিয়ে বসেছিলেন। উনি আমাদের নিয়ে যেটা আলোচনা করেছেন যে আপনাদের দাবি পাঁচটা, পাঁচ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি এক হাজার উননব্বইটি যাচাই বাছাইকৃত এমপিওর ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেটা আমরা পাঠিয়েছিলাম, এটা প্রধান উপদেষ্টার কার্যালয় ডাইরেক্টর ফাইল নোট করিয়ে প্রধান উপদেষ্টার টেবিলে রেখেছেন। ওখান থেকে আশ্বস্ত করেছেন ওনাকে যে আজকে আগামীকাল স্বাক্ষর হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
আর বাকি দাবি দেওয়া আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন, উনি সাত তারিখে আসবেন। সাত তারিখে আসার পরে ওনার সঙ্গে আমাদের টিএমএডির সচিব মহোদয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধি টিম আলোচনা বৈঠক করে বাকি দাবিগুলো তারা বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত নেবেন। এখন আজকের এই আন্দোলনরত শিক্ষকদেরকে আপাতত সচিব মহোদয়ের অনুরোধে আমরা এই লং মার্চ টু আন্দোলন কর্মসূচিতে রাস্তায় যে অবস্থান করতে শিক্ষক শিক্ষক ভাইরা, এদেরকে ওনার অনুরোধেই আমাদের কেন্দ্র কমিটির সিদ্ধান্ত মোতাবেক অবস্থান ধর্মঘট ঘটের স্থানে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং যেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয় লং মার্চ আমাদের ছিল, এটা পুলিশের ব্যারিকেড প্রতিবন্ধকতার কারণে আগামীকাল দুপুর বারো ঘটিকার মধ্যে এই আন্দোলনরত শিক্ষকদেরকে নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করব এবং লাগাতার অবস্থান ধর্মঘট থাকবে। লং মার্চ টু কর্মসূচি এটা আপাতত এখান থেকে আমরা স্থগিত করে আমরা অবস্থান ধর্মঘটে চলে যাচ্ছি। পরবর্তী কর্মসূচি আগামীকাল দুপুর বারোটার পরে আমরা এই পুলিশের প্রতিবন্ধকতার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল আমরা পালন করব। এখন আমরা অবস্থান ধর্মঘটে আমরা চলে যাব, গিয়েই অবস্থান ধর্মঘট থেকেই আমাদের দাবি দেওয়া আমরা তার আদায়ের জন্য আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। আমরা যেখানে অবস্থান ধর্মঘট করেছিলাম, যেখান থেকে লং মার্চ শুরু করছি, আমরা সেই স্পটেই আমরা যাব, ওখান থেকে আন্দোলন আমরা চালাবো। কালকে বারোটার থেকে বা আমরা ওই জাতীয় প্রেস ক্লাবের থেকে শুরু করে হাইকোর্টের সামনে গোলচক্কর দিয়ে পল্টনের মধ্যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অভিমুখেই আমরা এই বিক্ষোভ মিছিল আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ট্র্যাজেডির মধ্যে বা এই ক্লান্তি লগ্নে সচিব মহোদয় আমাদেরকে ডাকিয়ে প্রধান উপদেষ্টার পরিবর্তে ওনার যেখানে প্রধান উপদেষ্টা ডাকতে আমাদের সাহস পাইনি, সেখানে সচিব মহোদয় ডেকে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি ওয়াদা যেটা আমাদের ফাইল স্বাক্ষর হওয়ার কথা, সেই আশ্বস্ত আমরা এই করার কারণে ওনাকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী কার্যক্রমগুলা দ্রুত গতিতে যাতে বাস্তবায়ন হয় এর জন্য ওনার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এবং এবং ওনার অনুরোধে ওনার প্রতি শ্রদ্ধা, সম্মান, আস্থা, বিশ্বাস রেখে আমি ওই লং মার্চ টু শিক্ষকদের এই অবস্থানটা আপাতত স্থগিত করলাম।